গাইস, আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি মোমো ইনে। তো আমাদের সব গ্রুপ গ্রুপ মেম্বার আছে, সাথে আমার হাজবেন্ড আছে, পেছনে আমার ভাই আছে। সবাই মিলে আমরা এখন ঘুরবো, ওয়াটার পার্কে যাব এবং অনেক মজা করবো। আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর আমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানান। আমরা বিদেশে চলে এসেছি, সো সবগুলো খুবই ভালো লাগছে দেখতে, জীবনের প্রথম বিদেশে আসার পর। কিন্তু আমার ক্ষুধা লাগছে, আমি খাবো কিছু স্ন্যাক্স, পাচ্ছি না, যেগুলো খাবো সেগুলো পাচ্ছি না। এই যে একটা শপ, এগুলো সব কালারফুল শপগুলো আমার খুব ভালো লাগছে। ড্রেসের শপও আছে, আপনি ড্রেসও নিয়ে নিতে পারেন, আরো অনেক কিছু আছে। কাকা বিরক্ত লাগে, ক্ষুধা পেটে নিয়ে সব খুঁজতে, আমার খুব ক্ষুধা লাগছে। আমরা মোমো ইনে চলে আসছি, এখন ওয়াটার পার্কে আমরা ঢুকবো। সবাই মিলে এন্ট্রি নিচ্ছি, টিকিট কাউন্টার, আমরা টিকিট কাটবো। আর আসার পর খুব ভালো লাগতেছে। আসলে মোমো ইন অনেক সুন্দর, আমাদের বগুড়াতে যে এত সুন্দর একটা জিনিস ফোনে দেখছি, কিন্তু আসে এসে দেখার পর অনেক ভালো লাগছে। নেক্সট টাইম এসে রিসোর্টে থাকার প্ল্যান করতেছি। এই তো ফ্রুটিকা কোক নিলাম, চিপস টিপস নিয়ে নিচ্ছি, পরে লাঞ্চ করবো। আগে আমরা হচ্ছে গোসল করতে যাবো সবাই মিলে সুইমিং। সো আমি একটা ফান্ডা নিলাম, কোক নিলাম, অনেক কিছু আছে। এই যে আমরা সবাই মিলে হাত দেখাও সবাই, রাজীব আর বেল্ট লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমরা যাব সুইমিং করতে। চলো, কোথায় যাচ্ছি সবাই মিলে? Guys, আমি চলে কক্সবাজার চলে এসেছি গাইস।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তামান্না রায়হান ইউটিউব চ্যানেল থেকে বলছি। আজকে আমি ঘুরতে চলে এসেছি বগুড়া মোমো ইনে। আমাদের নওগাঁতে যে বগুড়া আছে সেই বগুড়াতে ঘুরতে আসছি। এখানে একটা মোমো ইন আছে যেখানে একটা রিসর্ট পাবেন, সাথে ঘোরার অনেক বড় স্পেস, ওয়াটার এই যে পুল পাবেন, অনেক রকম টয়েস আছে, অনেক রকম রাইডার আছে। এখানে উঠে উঠে আমরা সব রকম ভিডিও করেছি, আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে। আসলে সবাই মিলে অনেক সুন্দর একটা দিন কাটিয়েছে। এখানে চাইলে আপনারা রাতেও থাকতে পারেন। আমরা দিন গিয়ে দিন চলে আসছি, কারণ আমাদের নওগাঁ অনেক কাছে। এই যে দেখুন আমরা কি যে মজা করছিলাম। আমার ফার্স্টে নাকে পানি ঢুকে গেছিলো, কারণ অনেক উঁচু থেকে আসছি তো ফার্স্টে আমার না নাক বন্ধ হয়ে আসতেছিল, দম বন্ধ হয়ে আসছিল। আমি এই মোমো ইনে গেছিলাম। ওয়াটার পার্কে যদি যেতে চান তাহলে জন প্রতি ছয়শো টাকা করে টিকিট। সকাল থেকে বিকাল পর্যন্ত আপনারা নন স্টপ সুইমিং করতে পারবেন। দুইটা ফোল্ডার আছে, এই যে একটা সুইমিং করার একটা সাইড আছে, আর একটা সাইডে হচ্ছে খেলনা পাতি, ওই যে রাইটারগুলো দেখলেন, ঝর্ণা অনেক টাইপের, এগুলোতে যে গোসল করতে পারবেন আপনারা। ওখানে স্লাইডে উঠে উঠে ওয়াটারে খেলতে পারবেন, এই যে ধরনের রাইডারগুলো। আরও কিছু রাইডার আছে যেগুলো আমি দেখাবো। আর আমি তো দুই তিনবার করে উঠছি, আমার হাজব্যান্ড তো উঠতেই আছে উঠতেই আছে। আসলে টাইম মেনটেন যতক্ষণ, মানে সারা দিনই আপনারা এখানে টাইম মেনটেন করতে পারেন ছয়শো টাকা করে জন প্রতি টিকিট কেটে। আর এখানে এই যে ঝর্ণার মতো বিভিন্ন রকম প্লেস ছিল, আমি অনেক মজা করছি। কিন্তু আসলে আমরা যেহেতু সকালে গেছি আবার বিকালে চলে আসবো, তাই অর্ধেক টাইম মানে দুপুর দুটো পর্যন্ত আমরা টাইম স্পেন্ড করেছি এই ওয়াটার পুলে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করেই বের হয়েছি সন্ধ্যার পরে। তাছাড়া যদি আমরা ওখানে রাতে থাকতাম বা কাছেই যদি বাসা হতো, সারা দিনই আমরা সুইমিং করতাম। এখানে পিচ্চিদেরও অনেক রকম টয়েস ছিল, সেখানে এসেও আমরা খেলছিলাম।
আমরা সব ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইডে উঠছিলাম, একদম ছোট বাচ্চা হয়ে গেছি সবাই মিলে। যত রকম খেলনা ছিল, বাচ্চাদের টয়েস, বড়দের সবগুলোতে উঠছি আমরা। আর এমন মজা করছি, পরের দিন আমাদের ঠান্ডা লেগে গেছে।
গাইস, আমাদের গোসল শেষ, এখন আমরা মানে সুইমিং অনেক মজা করছি সবাই মিলে। সবাইকে দেখাও, সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন খাবো, এখানেই খাবো। রেস্টুরেন্ট আছে, অনেক মজার মজার নাকি খাবার পাওয়া যায়, দেখি ট্রাই করবো এখানকার খাবার কেমন এবং আপনাদেরকে রিভিউ দেবো। আর অনেক মজা করছে, আপনারা আসবেন, আপনাদেরও ভালো লাগবে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি।
এখানে অনেক রকম শপ ছিল, ড্রেস, স্ন্যাক, টয়েস অনেক কিছু পাওয়া যায়। একদম বিদেশের মতো ফিল দিচ্ছিল সবগুলো, এত সুন্দর করে বানানো হয়েছিল, মনে হচ্ছে বিদেশে চলে আসছে এরকম একটা ফিল আসছে।
ম্যাঙ্গো আম দেখেন কত বড় আমগুলা, এই যে একটা আম কত বড়, এটাকে ম্যাঙ্গো আম বলছে। আমগুলো দেখাও আতি, ফার্স্ট টাইম দেখলাম ম্যাঙ্গো আম। আমগুলো দেখাও। মোমো ইনের আর একটা সেক্টরে ঢুকে গেছে, যেখানে রেস্টুরেন্ট আছে, বার আছে, বাচ্চাদের কিডস জোন আছে। তো এই যে টিকিট কেটে নিচ্ছি আমরা পাঁচটা, অনেক এক্সপেন্সিভ। তো যাই হোক, অনেক কিছু আছে, একটু দেখাও জি, চারিদিকে একটু দেখাও। আর সিনেমার হলও আছে, যেখানে সিনেমা দেখতে পারবো আমরা, সিনেপ্লেক্স আছে, কফি শপ আছে। এবার আমার দিকে ধরো। তো আমরা এখন রেস্টুরেন্টে খাবো, বিকাল হয়ে গেছে, আমাদের প্রচুর ক্ষুধা লাগছে। তো এখানে একটা বাজেট দিয়ে দিচ্ছে, এর মধ্যে খাইতে হবে বা এর বেশি হলে তখন পে করতে হবে। আমরা পাঁচটা টিকিট কাটছি, পনেরোশো টাকা আসছে। তো দেখা যাক কি কি খাইতে পারি, মানে কি কি আছে রেস্টুরেন্টে। আমি মোমোইনের এই রেস্টুরেন্টে এসে আমি এই যে কুলফিটা নিয়েছি, আর নিজে হাতে নাকি তৈরি করে, দেখি টেস্ট করে কেমন হয় খাইতে। টেস্টি আছে, মজা আছে।
এখানে বুফেও সিস্টেম আছে, রাতে প্রায় একশো বিরাশি না বিরানব্বই আইটেম বুফে পাওয়া যায়, তো সতেরোশো টাকা করে ওয়ান পিস, মানে একজন খেতে পারবে। বাট আমরা তো রাতে ছিলাম না, আমরা এখানে জাস্ট দুপুরে একটু কফি খেয়ে চলে গেছি, কারণ দুপুরে খাবারের টাইম চলে গেছিলো, ওনাদের খাবার ছিল না। আমরা পাঁচটার সময় আসছিলাম, তো গিয়ে আমরা অন্য সব থেকে আমরা নান খেয়েছিলাম, বিভিন্ন রকম কাবাব খেয়েছিলাম, কারণ পাঁচটা বেজে গেছে, এদের খাবার শেষ।
খেয়েছি।
জীবনের প্রথম টেলিফোন ঘরে ঢুকবো, আমার তো সেই লাগাছে, তোর কেমন লাগাছে? হেভি লাগাছে।
কথা কম না না না। হ্যালো, ওলা কীরকম গেল। বাংলাদেশের মধ্যে এক টুকরো লন্ডন গাইস, তা আমাদের নওগাঁ জেলার মধ্যে যে বগুড়া আসছে শহর, সেখানে কোন একদিন ইনশাল্লাহ এখানকার হেলিকপ্টার ভাড়া করে গোটা বাংলাদেশ ঘুরবো ইনশাল্লাহ। এখানে হেলিকপ্টার ল্যান্ড হয়, ভাড়া পাওয়া যায় পাঁচ হাজার টাকা আমি শুনছি। আমি ইটালিতে এসে মিঠাই ঘর একটা স্টল দিয়েছি, আপনাদের সকলকে ইনভাইট থাকবে, অবশ্যই আসতে হবে। আমার মিঠাই ঘরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমার মিঠাই ঘর, সাথে কিন্তু ঢেকি অবশ্যই আছে, যেখানে আমরা ধান ভাঙতে পারবো। ওপাশে যাও, ধান ভাঙা যাবে, উঠতে পারি না, শক্তি নাই। আচ্ছা একটা টিকটক কর ঢেকে।
তো এখানে যে রেস্টুরেন্টে আসছিলাম পুরোই কাঁচ দিয়ে রেস্টুরেন্টটা করা। বাইরের জায়গাগুলো এত ভালো লাগছিল দেখতে, আর পাশেই ছিল একটা লেক। তারপর আমাদের খাবার চলে আসছে, খাবারগুলো এত মজা ছিল একদম। এখানকার স্পেশাল নান নিয়েছিলাম, কাবাব নিয়েছিলাম, সাথে টুনা ফিশের কাবাব নিয়েছিলাম, সস, সালাড আর অনেক কিছু।
দেখুন কত সুন্দর লেকের ধারে আমরা এখন লাঞ্চ করতেছি। লাঞ্চ উইথ নাস্তা বলা যাবে, সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে আমরা খাচ্ছি। আর আমাকে দেখতে চাইলে এই যে আমি, কত সুন্দর লাগতেছে না, পানি দেখতে অনেক ভালো লাগতেছে। সাথে বটি কাবাব আছে। মোমোইনের খাবারগুলো এত মজা, যেমন দেখতে সুন্দর তেমন খাবারগুলো। বিশেষ করে স্পেশাল মোমোইনের এই নানটা নিয়েছি, বাদাম দিয়েছে, মানে এমন এমন সব রকম খাবার মানে এর মধ্যে দিয়েছে মশলাপাতি সবকিছু, এত মজা হয়েছে। সালাদটাও মজা। আর এই কোরাল মাছের যে বারবিকিউটা ফার্স্ট টাইম খেলাম, অনেক টেস্ট। হুম, আর কাটা ছাড়া, হ্যাঁ সসটা অনেক মজা। এক কথা এখানকার খাবার খুব ভালো লাগছে। বারবিকিউ যে হোটেলটা সেখানে আমরা এসেছি, আপনি এখানে খাবারও ট্রাই করতে পারেন, অনেক মজা। টাকা পয়সা সব ওষুধ হয়ে যাবে, এক্সপেন্সিভ, হ্যাঁ এটা মানছি, কিন্তু আপনার কোনো টাকা পয়সা মানে মানে গচ্চা যাবে না, সব ওষুধ হয়ে যাবে। এত সুন্দর যে পুরো মনে হচ্ছে বিদেশ, এক টুকরো বিদেশ বাংলাদেশের মধ্যে। এই দেখো
আসলে আমাদের রাজশাহী বিভাগে এই বগুড়া এত সুন্দর একটা জায়গা আছে, আমি আগে জানতাম না, শুনেছিলাম। আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না, একদম বিদেশের মতো ফিল দিচ্ছিল। আর ওই দিন ছিল বাতাস, আবহাওয়াটাও ঠান্ডা ছিল। আমরা বিকাল হয়ে গেছিলো, আমরা একটু সন্ধ্যার পরে বাসায় গেছিলাম, সারাদিন এনজয় করে। এই সেক্টরটা বেশি সুন্দর, যে সেক্টরে বিভিন্ন রকম রেস্টুরেন্ট আছে, থাকারও ব্যবস্থা আছে।
রাতের মোমোইন এত সুন্দর, কি বলবো, দিনের মোমোইন তো সুন্দর আছেই, রাতের মোমোইন বেশি সুন্দর। পুরোটা আতিক দেখাও যতটুকু পারো।
ব্রিজটা দেখাবো, আচ্ছা আমি আজকে দেখাবো, বুঝতে পারবো না, সব চোখে না দেখে বোঝা যাবে। কাঠগোলাপগুলো দেখাও। আমরা এখন জুস নিতে আসছি, দেখা যাক কি নেই, অনেক রকম আছে।
মালটা জুস খাবা?
মালটা পাইনাপেল আছে।
রাতের মোমোইন বেশি সুন্দর দেখতে। আর যারা দূর থেকে আসবেন থাকারও ব্যবস্থা আছে, কিন্তু অনেক এক্সপেন্সিভ, কিন্তু একদম টাকা উসুল। আমরা রাতে ছিলাম না, শুধুমাত্র সুইমিং করেছি, থেকেছি, খেয়েছি সারাদিন। তো আমাদের প্রায় পনেরো আঠারো হাজার টাকা খরচ হয়ে গেছিলো। আমরা অনেকজন গেছিলাম, আমার ফুফাতো ভাই জিম গেছিলো, ফারজানা গেছিলো, আমার নিজের ভাই গেছিলো, হাজব্যান্ড, আমরা চার পাঁচজন গেছিলাম। সো যেখানেই ঢুকছি প্রায় অনেক টাকারই টিকিট কাটতে হচ্ছে, খাওয়া দাওয়া। সো টাকা অনেক খরচ হচ্ছে, কিন্তু টাকা উসুল। এত সুন্দর জায়গা। আর রাতটা বেশি সুন্দর, এই মোমোইনের রাতের আবহাওয়াটা বেশি সুন্দর, দিনেরটা আরও বেশি সুন্দর। আমি কখনো রেড কালার বা পিঙ্ক কালার কাঠগোলাপ দেখিনি, দেখে তো আমি পাগল হয়ে গেছিলাম এখানে এসে।
কাঠগোলাপে সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো।
ওয়াও, কত সুন্দর ফুল! বাইরের দেশ এমনি বলতেছি গাইস, দেখুন। ওয়াও, পুরোটা হলুদ কালার।
সারাদিন রাত আমরা অনেক মজা করছি, তারপরে বাসায় চলে গেছে। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।